Good morning guys, কেমন আছো তোমরা? আমি ভালো নেই কিন্তু, সেই ঠান্ডা লেগেছে। তো
দীর্ঘ ওয়ান মান্থ।
এক মাস ঠিক মতো ভিডিও করতে পারিনি কাজে। তারপরে আমাদের টিম মেম্বারের একজনের সময় হয়তো দুজনের সময় হয় না, দুজনের সময় হয়তো একজনের সময় হয় না। কাজের ফাঁকে যেটুকু পারি সেটুকু করি। আজকে অনেকদিন পরে আবার শুটে আসলাম, এর মধ্যে ঠান্ডাও লেগেছে, কিন্তু কি করবো সময় পাই না, ঠান্ডার মধ্যে আসলাম। দেখো এসে দেখো টেনে নিয়ে এসে কোথায়, দেখো এই ভেড়ির মধ্যে, এই ফাঁকা জায়গার মধ্যে হাওয়া কিরকম হচ্ছে, ক্যামেরা হয়তো বোঝা যাবে না, কিন্তু সেই হাওয়া হচ্ছে। ফাঁকা জায়গা তো বিল, বিলের মধ্যে। তা ভিডিও এবার থেকে আসবে, ভিডিও এবার থেকে আসবে, চেষ্টা করব প্রতিদিন দেওয়ার, একটু সাপোর্ট করো। এর মধ্যে কি রে সরি, এর মধ্যে সময় পাইনি সত্যি কথা। আর ঠান্ডা লাগার কারণ, এতদিন ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ঠান্ডা সচরাচর লাগে অনেক আগেই, এবার একটু লেটেই পড়েছে। এতদিন তো দিনের বেলায় কাজ করি, রাতবেলা বাড়ি থাকি, কিন্তু দুদিন রাতে কাজ করেছি বলে ঠান্ডা লেগে গেছে। কি রে ভাই,
এই কি সব কথা, এ মা কে ফোন করে বেবি টেবি বলছে। দেখো গাইস, দেখো দেখো কি সব বলছে।
সরি সরি, ভিডিওটা অন করা ছিল দেখ।
ভিডিও না এটা বুঝি আমরা, ফোন ধরলে তো তুমি দেখলাম
না না কি হয়,
দীপায়ন
আর একজন প্রেম করতে ব্যস্ত।
প্রেম করতে করতে ওই দিকে চলে গেছে, দেখাবে না, ওই রাস্তাতে চলে গেছে, রাস্তা আছে ওইদিকে একটা, ওই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে।
আচ্ছা।
হ্যালো, না লাইভে এসছি, পরে ফোন করছি, রাখ।
তো যেটা বলতে এসেছিলাম, এবার তো রেগুলার ভিডিও আসবে, তো আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা নতুন চ্যানেল তো সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
এই তো ভেরিতে গেছিলাম, টাটা করছি
টাটা। কি বলো বলো।
ভাই, খুব অবস্থা খারাপ, তাড়াতাড়ি শ্যুটগুলো কর না করে বাড়ি নিয়ে চল আমার। কোথায়
ওই দেখো ওই গাছতলায় প্রেম করছে, ওই দেখো ওই গাছতলায় কথা বলছে
এ জানা ভাইকে দেখতে
আয়া।
পজিশন দেবো,
শুয়ে। দশজন দেখছে লাইভ।
পজিশন দেবো। যাই হোক, সামনে ক্যামেরা কর, দেখতে কথা বললে।
দেখ দেখো, এতদিন পরে সময় পেয়ে ভিডিও করতে আসলাম ঠান্ডার মধ্যে, আর একজন প্রেম করতে বসে পড়েছে। ও অত দূর অত দূর তো এখন দেখানো সম্ভব না। আমার আর এক ছেলে আর এক আর এক ছেলে প্রেম করতে বসে পড়েছে।
না গাইসদের একটু আমাদের আমাদের ভেড়িগুলো দেখিয়ে দিই।
হুম, কি করব, বললে শোনে না। বলছে কাজের সময় কাজ কর, প্রেম করবি কর, কিন্তু কাজের সময় কাজটা তো করবি, কিন্তু কেউ শুনবে না আমার কথা। বাবুল দাম দেয় না, একটু বলতে পারো না।
বাপ আমার বিয়ে দিচ্ছে না, বাবার দাম দেবো কি করে? বিয়ে দাও, বৌমা নিয়ে এসে দাও, তারপরে দাম দেবো।
ভিডিও ভিডিও করবি, একটু ভাইরাল টাইরাল হবে, তারপরে তো একটা ভালো মতো বউরা জোগাড় করবে। এখন কি কে দেবে মেয়ে বলতে, মার্কেটে চলবে সব চলবে?
না এই মার্কেটে নিয়ে চলবো না আমরা এখনো। কত মেয়ে পাগল তোমার ছেলের জন্য।
হ্যাঁ পাগল, সব মার্কেটে চলবে না।
কি বলে কি বলে আমার বাপ এইসব, শুধু প্রেম করে বিয়ে করবো না তাই। কনে মালের বোতল কনে আছে? কে একটা কমেন্ট করেছে পিছে মালের বোতল কোথায়?
মালের মতন
আছে
হ্যাঁ এখানে
অ্যাকচুয়ালি কি বলতো,
আছে আছে
দীপায়ন।
অ্যাকচুয়ালি দীপানে ফোন করতো, দীপানে ফোন করে না, আমার ফোন তো ফোন,
এখানে আছে কোন জায়গায় আমি এক্ষুনি দেখলাম বল।
হে মালের বোতল আছে, আমরা কিন্তু মাল খাইনি।
আমরা মাল খাই না।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ভেরি তো এদিকে পুরো ভেরি, টোটাল
আছে আছে, এইখানে কোথায় একটা দেখলাম আমি।
না এখানে হয়তো মালের বোতল আছে হয়তো।
বিলের মধ্যে টোটাল ভেরি এইসব।
বাংলা বাংলা
এখান থেকে যতদূর যাওয়া যায় মোটামুটি এখানে প্রায় একশো বিঘার উপরে আছে, ছোট ছোট ভেরি, বেশি বড় না, এই
পাগল লাইভ করছে,
ছোট ছোট ভেরি, কোনোটা পাঁচ বিঘে, কোনোটা সাত বিঘে, কোনোটা দু বিঘা, এরকম, বেশি বড় না।
কল করছিস কেন?
আমাদের যে বড় বড় ঘের হয় সেগুলো না, ছোট ছোট ভেরি করা আছে। তো কেন
না ভাইয়ের চোখ হবে। কোথায় মালের বোতল দেখে নিস, আমি পেলাম না দেখতে।
তাই না?
হ্যাঁ বলছে পিছনে মালের বোতল, কোথায় মালের বোতল?
মানে আসলদার পিছনে ছিল হয়তো।
না নেই, তখন পিছন থেকে তুমি কোথায়?
এবার ভেরিতে যারা এই বসে রাতে পাহারা দেয়, একটু পার্টি মাটি চলে, আমাদের সব চলে না, জানো তো আমাদের জন্য হারাম। আর ইচ্ছা নেই, কোনোদিন ইচ্ছা হয়নি।
কাকাই
যাক, ঠান্ডা লেগেছে, তাড়াতাড়ি ভিডিও ভিডিও শেষ করে বাড়ি যাবো। সাপোর্ট করো,
এখনো নরম, ভালোই নরম।
রেগুলার চেষ্টা করবো ভিডিও দেওয়ার। চলো টাটা। এ ভাই
ভাই বলো না, ভাই বলো না, কত বলো।
কি
প্রকৃতিটা দেখা একটু ঘুরাই দেখাই।
হ্যাঁ দেখো পজিশন,
কোথায় আমাদের কোথায় ভিডিও করি আমরা, তোমাদের একটু দেখাই চলো।
এখানে এটা পিকনিক স্পট বলে পরিচিত আমাদের এখানে, এখানে পিকনিকও হয়। তো কেউ যদি পিকনিক করতে চাও তোমাকে বলো, আমি লোকেশানটা দিয়ে দেবো তাকে, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমরা এই জায়গাটা মেনলি ভিডিও করার জন্য বলেছি দাদুকে, দাদু হয় সে দাদুকে বলেছি, দাদু আমাদেরকে দিয়েছে জায়গাটা ভিডিও করার জন্য সুযোগ। এই যে আমরা নতুন নতুন ভিডিও করি, আমাদের পাশে যারা থাকে তাদের জন্য আমরা সারাজীবন কৃতজ্ঞ থাকবো তাদের প্রতি। তারা আমাদেরকে এত সাপোর্ট করে, যেমন তোমরা আমাদেরকে সাপোর্ট করো, এবং যদি সবাই আমাদেরকে সাপোর্ট করে তো আমাদেরও উঠতে বেশি দিন লাগবে না। মালের বোতল আমি দেখিনি কোথায়, যে রাখবো কোথায় বলো। আর মালের বোতল থাকতেই পারে এখানে, যেহেতু এই জায়গাটা বলছি না ভেরি পিকনিক টিকনিক হয়। এই যে এই মেন কথা, এই মেনলি ঘরটা ভেরি পাড়া দেওয়ার জন্য। আর এই তো এখানে মাল খেতেই পারে। এখন বোঝো তো সমাজ যত এগোচ্ছে তত নোংরা হচ্ছে সমাজ, যেখানে যা তা ফেলা থাকতেই পারে। তো এইদিকে মানে ভেরি জাস্ট স্টার্ট হলো, এই প্রথম ভেরি এটা, সেকেন্ড ভেরি, থার্ড ভেরি ওই সাইডে, পরপর ভেরি ভেরি। ওইদিকে আরও সুন্দর জায়গা আছে, বাট ওইদিকে মেনলি বলতে গেলে ওইদিকে কোনো ইয়ে নেই, ঘর টাইপের নেই, তো ওই কারণে আমরা ওখানে বানাচ্ছি না। আমরা ছায় বসে ভিডিও বানাচ্ছি, ভিডিও লিখছে আমাদের দাদা, ভিডিও লিখছে, ভিডিও দেখবো, তারপরে লোকেশান ঠিক করে ভিডিও করবো যেখানে সুবিধা হবে, এই কারণে আমরা এখানে আছি। তুমি হয়তো দেখতে পাবে না, ওখানে দেখা যাচ্ছে না, আমি যাচ্ছি ওখানে নিয়ে, ওই দেখো একটা মাল ভিডিও করতে এসে প্রেম করছে। এরকম করে কি এগোই বলো, তোমরাই বলো। তোমাদেরকে আরও ভেরিটা আমি দেখাই সুন্দরভাবে ঘুরিয়ে। যদিও পিকনিক স্পট এটা, বাট এখনও পিকনিক স্টার্ট হয়নি, কারণ আমাদেরই সামনে পিকনিক আছে এখানে, আমরা পিকনিক করবো। ওই যে পাঠা দেখো, আমি যাচ্ছি বলে এলো মুখ ঢাকছে। দেখো এই ভেরিটা কালে কাটবে, মানে ভেরিটা ছোট বলতে মানে পাড়গুলো ভেঙে যাচ্ছে, সেই কারণে পাড়টা আরও বাড়ানোর চেষ্টা করবে। কালকে তো হয়তো গাড়ি চলবে এখানে, এই কারণে আরও জমজমাট হবে জায়গাটা। এই যে পাইপ টাইপ দেখছো না, জল টানলো। আর ওই দিন এখানে অনেক মাছ পেয়েছে। দেখো প্রেম করা কাকে বলে। মেনলি এই এই জায়গাটা সুন্দর করে দেবে কদিন পরের মধ্যে, মানে ঠিকঠাক করবে রাস্তাটা আবার, তখন ভালো লাগবে রাস্তাটা। লাইভ দেখছে দেখো আমার বন্ধু, আমাদের লাইভ আমার সামনে দেখছে, দেখি আমি দেখছি না তুই কথা বলছিস কার সাথে।
মানে এত পাকামি মারতে পারে ছেলেটা, কি বলবো। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমাদের ভিডিও দেখার জন্য আমরা যা ভিডিও ছাড়বো সেগুলো পাও পরবর্তীতে। তো ভিডিও তো শ্যুট করতেই হবে, ভিডিও করতে যাবো, ডাকছে ওইদিকে আব্বা। দেখো এইদিকে সব বলে একটা বিল, একটা বিল এটা, ওই জায়গায় একটা নৌকা আছে, এইদিকেও নৌকা আছে অনেকগুলো, ওইদিকে জেসিবি চলছে, মানে মেনলি ওইদিকে একটা রাস্তা বানাচ্ছে যাতে পিকনিক করার রাস্তা মানে সুবিধা হয় সবার। আরও আছে ওদিকে বহুত ভেরি, ওদিকে অনেক ভেরি, ওদিকে একটা গ্রাম আছে, গ্রাম পর্যন্ত পুরো ভেরি ভেরি, এই মাঠটা পুরো ভেরি। অত দূর যাবো না এখন, অন্য একদিন তোমাদেরকে দেখাবো সবাইকে। যদি কারো দেখার ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে বলো যে আমরা দেখবো, তাহলে আমি সবাইকে দেখাবো ঘুরে ঘুরে। তো tata guys, tata. Next live আসবো, দেখি কালকে আসতে পারি কিনা নেক্সট লাইভে, আসলে তোমাদেরকে আবার দেখা করবো, কথা বলবো। টাটা, ভিডিও করার টাইম চলে যাচ্ছে, টাটা। আমি বলি এদিকে আসো।